সময় দোয়া কবুলের সময় আমরা দোয়া করব।
পবিত্র রমজান মাস ত্যাগ, সংযম ও মানবসেবার অনুপ দৃষ্টান্ত স্থাপন করে। এই মহিমান্বিত মাসে রক্তদাতা সংঘ শৈলকুপা তাদের প্রতিবারের মতো এবারও এক হৃদয়গ্রাহী ইফতার মাহফিলের আয়োজন করেছে। শুক্রবার উপজেলার হাটফাজিলপুর বাজারে সংগঠনের নিজস্ব কার্যালয়ে আয়োজিত এ মহতী অনুষ্ঠানে ছয়শো জন রোজদারকে ইফতার করানো হয় এবং অতিরিক্ত দুইশো প্যাকেট ইফতার পথচারীদের মাঝে বিতরণ করা হয়। দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত রক্তদাতা সংঘ শুরু থেকেই মানবতার কল্যাণে নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে। রক্তদান কর্মসূচির পরিচালনার পাশাপাশি সংগঠনটি অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনার প্রয়াস চালিয়ে যাচ্ছে। ইফতার অনুষ্ঠানে অংশ নেওয়া এক রোজদার বলেন, এমন আয়োজনে অংশ নিতে পেরে সত্যিই আনন্দিত। ইফতার মাহফিলে একসঙ্গে বসে খাওয়ার মধ্যে যে সৌহার্দ্য ভালোবাসা রয়েছে তা আসলেই হৃদয়স্পর্শী।
এই মানবিক সংগঠনের আজকের এই যে ইফতার মাহফিল, এটা অতীতের যে সমস্ত মানবিক কার্যক্রম ছিল তারই একটা অংশ, এবং আমি ব্যক্তিগতভাবে এটাকে অনুসরণ করে এবং মধ্যে মাঝে যখন এরা আমাকে ডাকে আমি সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করি এবং এদের কার্যক্রমের সাথে জড়িত থাকি।
রব্বুল আলামিন আমাদেরকে ঈদের রাতের সময় রক্তদাতা সংঘ আজকে ইফতার মাহফিলে দোয়ার উদ্দেশ্যে আমি আসতে এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আজকে ছেলেরা যারা ইয়াং ছেলেরা যাদের থাকার কথা ছিল বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে আমরা দেখতে পাচ্ছি, তো সেই জায়গা থেকে এদেরকে ফিরিয়ে নিয়ে এসে এরকম মানবিক সংগঠনের সাথে জড়িত করার কারণে আমি এই সংগঠনের সাথে যারা জড়িত কমিটিতে থাক অথবা যারা স্বেচ্ছাসেবক আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই।
সম্মানিত উপস্থিতি, দোয়া এটা অনেক বড় একটি আমল, ইবাদত। দোয়া এটা আমাদের জন্য একটি হাতিয়ার। আর-দুআ সিলাহুল মুমিন, হাদিসে আসছে।
অনুষ্ঠানে সংগঠনের আহ্বায়ক মৃণালকান্তি অধিকারী বলেন, আমরা এই সংগঠন গড়ে তুলেছি মানুষের সেবায় আত্মনিয়োগ করার জন্য। রক্তদান থেকে শুরু করে নানা মানবিক সহায়তা কার্যক্রমের মাধ্যমে অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমাদের ক্ষুদ্র প্রয়াস যদি কারোর মুখে হাসি ফোটাতে পারে তবে আমাদের পরিশ্রম সার্থক।
আমাদের কার্যক্রমের ভিতরে ছিল ঈদ সামগ্রী বিতরণ, সেটাও আমরা দিতে সক্ষম হয়েছে। দেশ বিদেশ থেকে যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আপনাদের সার্বিক সহযোগিতার ফলে আজকে রক্তদাতা সংঘ প্রত্যেক মানুষের হৃদয়ে বসবাস করছে। আজকে প্রায় ছয়শো লোকের ইফতারের ব্যবস্থা করেছি আমরা। দুইশোর প্লাস আমরা ভ্যানে দিয়ে যারা শ্রমজীবী মানুষ তাদেরকে দিয়েছি।
ইফতারের পূর্বে এক বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়, যেখানে দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয়। এছাড়া সংগঠনের সাফল্য, সদস্যদের সুস্থতা ও সমাজের মানবতার জয়গান গাওয়ার জন্য সৃষ্টিকর্তার রহমত কামনা করা হয়।
জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওস্তাদ।